মডেলরা মনে হয় একটু খোলামেলা ড্রেস পরে বাট আমার কাছে মনে হয় সব সেক্টরেই সবাই পরে শুধু মডেলরা না আমি যেহেতু র্যাম মডেল আমি মডেলিং নিয়ে কাজ করি আমার বিশেষ করে ফটোশ্যুট প্রোমোটিং এবং র্যাম শো এগুলোই আমি করে আসছি আর এখন আপাতত কাজ যদি বলেন কি কাজ আছে এরকম তো কাজ আছে কিছু দেখতে পারবেন সামনে আমি বিষয়টাকে খুব নর্মালভাবে দেখি আপনি সিনেমা দেখেন নাটক দেখেন বিভিন্ন সেক্টরে যারা হোস্টিং করছে বা নিউজ করছে বিভিন্ন প্রয়োজনের ক্ষেত্রে তারা কিন্তু বিভিন্ন রকমের ড্রেস করছে আর আমরা যেটা মডেলিংয়ের ক্ষেত্রে বলে যে যে আমাদের ড্রেসটা মনে হয় সবার চোখে পড়ে আমার কাছে এরকম মনে হয় স্টেজে কিন্তু আমরা শুধু এমন না যে ওয়েস্টার্ন ড্রেস পড়ছি আমরা কখনো পিয়াল হোসেন ভাইয়ের যে ইয়েটা ছিল আমাদের র্যাম শোটা ছিল আমাদের হোস্ট ইয়া আমাদের ই বুলবুল টুম্পা এটা কোরওগ্রাফার করছে আপু আর আমাদের অ্যাডু খান ছিল আমাদের স্টপার সেখানে কিন্তু আমরা সম্পূর্ণ জামদানি শাড়ি পরেছি তো মডেলরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে নিজেকে প্রেজেন্ট করা এবং প্রোডাক্টকে প্রেজেন্ট করার ক্ষেত্রে যখন যেটা প্রয়োজন হয় সেই ড্রেসগুলোই পরে তো একটা ভুল ধারণা মানুষের হয়ে গেছে যে মডেলরা মনে হয় একটু মেলা ড্রেস পরে বাট আমার কাছে মনে হয় সব সেক্টরেই সবাই পরে শুধু মডেলরা না আসলে নিজেকে এখন ওইভাবে আমার মনে হয় না যে আমি রেডি করতে পেরেছি যদি আমি কখনও নিজেকে মনে করি যে হ্যাঁ আমি আসলে এখন অভিনয় জগতে যেতে পারবো তো আমার আরও আসলে অভিজ্ঞতা দরকার আমি আসলে প্র্যাকটিস করছি শিখতেছি বাধা তো আমি মানে আমার লাইফে একেবারে শুরু থেকে পর্যন্ত বিভিন্ন বাধা সম্মুখীন হয়েছি কারণ যে কোনো কাজ করতে গেলে সাপোর্ট দরকার সেটা ফ্যামিলি সাপোর্ট বা প্রিয়জনের কাছে সাপোর্ট দরকার বাট এই সাপোর্টটা আমি একটু আসলে কম পাই আর যদি সাপোর্টটা পুরোপুরি পেতাম তাহলে হয়তো বা আপনারা আমার আরও ভালো ভালো কাজ দেখতে পেতেন বিবি আসল উনি আমাদের একেবারে সবার আইডল আর সবচেয়ে আমার এখন যাকে ভালো লাগে বুবলুটুপ বাপু সায়দারু মাপু এদের কাজ আমার কাছে খুবই ভালো লাগে আমি বুলুটুপ পার স্টুডেন্টও দর্শকের উদ্দেশ্যে একটাই কথা বলবো একটা মানুষের মানুষের তো সব কিছু ভালো থাকে না একটা নেগেটিভ পজিটিভ দুইটা মিলে একটা মানুষ থাকে তো বিভিন্ন সেক্টরে আমরা কাজ করছি আমি যেমন আমার সেক্টরে কাজ করছি আমার ভালো খারাপ মিশে আমি কাজ করছি এখন যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাকে দেখবেন আমাকে সাপোর্ট করবেন যাদের ভালো লাগবে না তারা ইগনোর করবেন জাস্ট বাট বাজে অনেকে মন্তব্য করে বাজে কমেন্ট করে এটা থেকে দূরত্ব থাকবেন কারণ মানুষের কিন্তু সেলফ কনফিডেন্ট একটা ব্যাপার থাকে সেগুলো কিন্তু অনেক সময় দর্শকরা যখন বিভিন্ন কমেন্ট করে তখন অনেক সময় অনেকে অনেকে সেলফ কনফিডেন্ট নষ্ট হয়ে যায় এক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমার সেলফ কনফিডেন্ট নষ্ট হয় না আমার কাছে মনে হয় যে আমার হেটারও দরকার এবং যারা আমার ভালোবাসে তাদেরকেও আমার দরকার তো তারা আমাকে হয়তো আমার ভুলটা ধরে দিবে সেটা পরে পরবর্তীতে আমি চেঞ্জ করে নিজেকে হয়তো পরিবর্তন করার চেষ্টা করব